মুক্তিযুদ্ধের মার্কা।
নির্বাচনের বাকি আর মাত্র ১০ দিন। এর মধ্যে ধানের শীষের পক্ষে ভোট চাইতে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী জনসভায় এবার দেশের দক্ষিণ পশ্চিমের জেলা যশোরে প্রথমবারের মতো এলেন তারেক রহমান।
বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক অধিকার,
খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট বাদে বিভাগের ৭ জেলার ২২ আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন বিএনপি চেয়ারম্যান।
বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, তুচ্ছ তাচ্ছিল্য, অপমানিত করত তারা।
তারেক রহমানের আগমনে পুরো মাঠ ছিল কানায় কানায় পূর্ণ। এই অঞ্চলের উন্নয়নে তার বাবা ও মায়ের অবদানের কথা স্মরণ করিয়ে দেন তারেক রহমান। বলেন, নির্বাচিত হলে চালু হবে বন্ধ চিনিকল, বাড়বে রপ্তানিমুখী শিল্প।
প্রিয় ভাই বোনেরা, আজকে এই এলাকার আরেকটি শিল্প আছে। যদি আমরা এই শিল্পটিকে গড়ে তুলতে পারি, মানুষের যেরকম সমস্যার সমাধান হবে, একইভাবে কর্মসংস্থানের সুযোগ হবে এবং আমরা বহু পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে সক্ষম হব। কি সেটি? সেটি হচ্ছে আখ চাষ। আমরা দেখেছি এই এলাকায় প্রচুর আখ চাষ হয়, কিন্তু চিনি কলগুলো বন্ধ হয়ে পড়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, আমরা এই চিনি কলগুলোকে আবার চালু করতে চাই। চিনি কলগুলো চালু করার মাধ্যমে আমরা যেমন কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, চাই দেশের বৈদেশিক মুদ্রাকে সাশ্রয় করতে। আমরা চাই এই দেশের মানুষ নিজের উৎপাদিত চিনি এই দেশেই ব্যবহার করতে যাতে সক্ষম হয়।
উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনতার কাছে ভোট চান তারেক রহমান।
অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে, যাতে কেউ ষড়যন্ত্র করে আপনার সেই ভোটের অধিকারকে কেড়ে নিতে না পারে আবার।
উদ্বেগ জানান ভোট গণনার সময় বাড়ানোর খবরে। অতীতের তুলনায় এবার গণনায় বেশি সময় লাগলে প্রতিরোধ গড়ে তোলারও নির্দেশ দেন বিএনপি চেয়ারম্যান।
প্রিয় ভাই বোনেরা, নতুন গল্প শুনছি ইদানিং, নতুন গল্প শুনছি যে এবার বলে ভোট গণনা করতে অনেক বেশি সময় লাগবে। প্রিয় ভাই বোনেরা, এই দেশের মানুষ হয়তো গত এক যুগ ভোট দিতে পারেনি, কিন্তু ভোট দেওয়ার যে অভিজ্ঞতা তাদের নাই তা না। ৯১ সালে ভোট দিয়েছে, ৯৬ সালে ভোট দিয়েছে, ২০০১ সালে ভোট দিয়েছে। ভোট গণনা করতে কেমন সময় লাগে বাংলাদেশের মানুষের সেই ধারণা আছে। কাজেই যদি কেউ ভোট গণনা করতে দেরি হবে এই উসিলা দিয়ে যদি কেউ কোনো সুযোগ নিতে চায়, প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে তা প্রতিরোধ করতে হবে। পারবেন ইনশাআল্লাহ।
সমালোচনা করেন দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীদের নিয়ে জামাতের অবস্থানের।
এই নার্সিং সিস্টেম আমরা এখন দেখি, সেই নার্সিং সিস্টেম সেই সময় হযরত আয়েশার নেতৃত্বে হয়েছিল।
নির্বাচন বাধাগ্রস্ত করতে একটি রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে বলেও মন্তব্য করেন তারেক রহমান।
প্রিয় ভাই বোনেরা, আমরা গতকাল দেখেছি এই রাজনৈতিক দলটির এই নেতাটি বাংলাদেশের প্রত্যেকটি কর্মজীবী নারী, কর্মজীবী মা, কর্মজীবী মেয়ে সম্পর্কে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলেছে।
প্রিয় ভাই বোনেরা, যারা নিজেদের দেশের মানুষকে এইভাবে আপত্তিকর বিশ্লেষণে বিশ্লেষণ করে, তাদের কাছ থেকে কি বাংলাদেশের জনগণ ভালো কিছু আশা করতে পারে? তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা সম্ভব নয়। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, এই আপত্তিকর কথা বলার পরে যখন তারা দেখল বাংলাদেশের সকল মানুষ তীব্র প্রতিক্রিয়া প্রদর্শন করেছে, তখন তারা বলল যে তাদের অ্যাকাউন্ট বলে হ্যাক হয়ে গিয়েছিল। কিন্তু আমরা দেখেছি বিশেষজ্ঞরা বলছে এইটা সম্পূর্ণ মিথ্যে কথা, অ্যাকাউন্ট হ্যাক হতে পারে না। কারণ সেই বক্তব্য দেবার পরেও তারা আরো অনেক বক্তব্য দিয়েছে, অ্যাকাউন্ট হ্যাক হয়নি। অর্থাৎ কি দাঁড়ালো? দাঁড়ালো যে তারা সমগ্র জাতির সামনে জলজ্যান্তভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য মিথ্যে কথা বলছে।
বিএনপি চেয়ারম্যান বলেন, দীর্ঘদিন ভোট বঞ্চিত দেশের জনগণ ১২ তারিখ ব্যালটের মাধ্যমে জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে বলে আশা প্রকাশ করেন তারেক রহমান।
যারা জনগণের সামনে প্রকাশ্যে মিথ্যে কথা বলতে পারে, তারা আর যাই হোক জনগণের বন্ধু।
বিভিন্ন সংস্থার জরিপে উঠে আসছে খুলনা বিভাগের কিছু আসনে ধানের শীষের পিছিয়ে থাকার তথ্য। তবে মাঠের এই জনস্রোত বলছে ভিন্ন কথা।
এই মঞ্চের বাইরে কি হচ্ছে এটা?
নেতাকর্মীদের বিশ্বাস, তারেক রহমানের আগমন উজ্জীবিত করবে ভোটারদের, পাল্টে দেবে এই অঞ্চলের ভোটের সমীকরণ।
আপনারা কারা দৌড়ে দৌড়ে এখানে আসছেন? এখানে নির্ধারিত জায়গা আছে। যারা এই মিছিল নিয়ে এসছেন এটা নিশ্চিত করতে হবে।
Fazle Rabbi Sourav, One News, Jashore.